তুই থাম। এবার হকের বজ্রধ্বনি বাজে, সত্যের পতাকা আজ বাতাসে উড়েই চলেছে। কোরআনের আলোয় বুক জ্বলে উঠে আজ, হাদিসের তলোয়ারে কাঁপে বাতিলের সাজ। মিথ্যার জাল ছিঁড়ে আজ উঠবে দ্বীনের গান, লুপ্ত হকের বাণী পৌঁছাবে প্রতিটা প্রাণ। বাতিল তুই থাম। তুই যতই চাপা দিস, তত বেশি আমরা জেগে উঠি। ইমানের আগুনে তোর মুখোশটা জ্বলে খুলেই পড়ি। তোর সভা, তোর গান, সব মিলে এক ধোঁকা। আমরা তো আশিকে রাসূল, জান দিতেও বোকা না। বেহায়াপনার বেসাতি বন্ধ হোক এইবার, ইসলামের সৈনিকরা দাঁড়াবে এইবার। উঠুক যুবক, কাঁপে এক যাক এক রাত, আসবে ইনশাআল্লাহ একদিন হকের প্রভাত। বাতিল তুই থাম।
জেল থেকে আফিয়া সিদ্দিকী রাহিমাহুল্লাহর একটি চিঠি। চিঠিটা পড়লে চোখের পানি ধরে রাখা সম্ভব না। বাগরাম জেল থেকে মাজলুম মহিষী আফিয়া সিদ্দিকীর লেখা সেই চিঠিটি। হে আমার ঘুমন্ত মৃত জাতি, আমার নাম ডক্টর আফিয়া সিদ্দিকী। আমি Massachusetts Institute of Technology, USA থেকে লেখাপড়া শেষ করেছি। আমার তিনটি বাচ্চা আছে। আমি তাদের খবর জানি না, হয়তো তাদেরকে মেরে ফেলা হয়েছে। আমার উদ্দেশ্য ছিল আপনাদের সহায়তায় অর্জিত আমার উচ্চ শিক্ষার মাধ্যমে আমার জাতিকে সাহায্য করা। আমাকে অপহরণ করা হয় আমার নিজের দেশ পাকিস্তান থেকে আমার দেশের তথাকথিত নামধারী মুরতাদ সেনাবাহিনী দ্বারা এবং আমায় বিক্রি করে দেয়া হয় আমেরিকার কাছে। এরপর তারা আমার উপর চালায় পাশবিক অত্যাচার, নির্দয়ভাবে নির্যাতন করা হয়, আঘাত করা হয় এবং ধর্ষণ করা হয় একের পর এক। আমার কয়েদি নাম্বার দেওয়া হয়েছে 650। আমি এখন মুসলিম দেশ আফগানিস্তানের কারাগার থেকে আমার বন্দি জীবনের প্রতিটি মুহূর্তে দোয়া করি আমার ভাই সেই মোহাম্মদ বিন কাসিমের জন্য। আমি সারা বিশ্বের জনসংখ্যার এক পঞ্চমাংশের জনসংখ্যার মুসলিমদের বোন। ইসলামের শুরু থেকেই আমার জাতি ঐতিহাসিকভাবে বিখ্যাত তাদের ভাই বোনদের হেফাজত করার জন্য এবং শত্রুর কবল থেকে তাদের রক্ষা করার জন্য। হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, যদি কোনো কুকুর ফুরাত নদীর ধারে মরে থাকে, তাহলে শেষ বিচারের দিনও ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই কুকুরের মৃত্যুর জন্য দায়ী থাকবে। এই মুহূর্তে আমি নিজে নিজেই হাঁটতে পারি না। আমার একটি কিডনি বের করে ফেলা হয়েছে, বুকে গুলিবিদ্ধ করা হয়েছে এবং আমার বুকে গুলির আঘাত রয়েছে। আমার জন্য সব ধরনের মেডিকেল এবং বৈধ ও সাধারণ সুযোগ সুবিধা প্রত্যাখ্যান করা হয়েছে। এটা নিশ্চিত নয় যে আমি বেঁচে থাকব না মরে যাব।
আমি তোমাদের জন্য বোন হওয়ার যে মর্যাদা তার রদ চাই। আমি একজন গর্বিত মুসলিম। আমি নূরে মুজাসসাম হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার অনুসারী। হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার সকল সাহাবী ও তার সকল সঠিক সত্যপন্থী অনুসারীদের কন্যা। আমি তোমাদের বোন হতে চাই না। আমার উদ্ধারকারী আল্লাহ এবং আমি তার কাছে সাহায্য করুণা চাই, তোমাদের কাছে নয়। আমি কোনো পাকিস্তানি হতে চাই না, যাদের রয়েছে 6 লক্ষ সৈন্যবাহিনী, বিশেষ ফোর্স, SSG, কিন্তু তারা আমাকে রক্ষা করতে ব্যর্থ হয়েছে। তারা আমাকে রক্ষা করার প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু যখন আমি সাহায্যের জন্য তাদের দিকে তাকিয়ে থাকলাম, তখন তারা আমাকে প্রত্যাখ্যান করলো। আমার সেই মুসলিম উম্মাহ বলে ডাকা লোকদের রয়েছে লক্ষ লক্ষ সৈন্যবাহিনী, সব ধরনের ট্যাঙ্ক, বন্দুক, জঙ্গি বিমান, সাবমেরিন, কিন্তু তারা এখনও পর্যন্ত আমাকে উদ্ধারে এগিয়ে আসেনি। কিয়ামতের দিন আল্লাহর কাছে জবাব দেওয়ার ব্যাপারে তোমাদের চিন্তার কিছু নেই, কারণ তোমাদেরকেও এই বিষয়ে কোনো প্রশ্ন করা হবে না এবং তোমাদেরকে কোনো উত্তরও দেওয়া লাগবে না, এই জন্য যে তোমরা কেউ মুসলিম হিসাবে আমার ভাইও নও এবং ইসলাম ধর্মের জন্য, ইসলামের অন্তর্ভুক্তির জন্য ও আমার ভাইও নও। তোমরা কেউ আরবি, কেউ ইরানি, কেউ ফিলিস্তিনি, কেউ আফ্রিকানি, কেউ পাকিস্তানি, কেউ হিন্দুস্তানি, আবার কেউ বাংলাদেশি, কেউ মালয়েশিয়ানি, কেউ ইন্দোনেশিয়ানি, কেউ দক্ষিণ এশিয়া হতে পারো, তবে তোমরা কেউ মুসলিমও নও। আমার কথায় যদি তোমরা আঘাত পেয়ে থাকো, তাহলে আমি খুবই দুঃখিত, কিন্তু তোমরা কেউ এটা চিন্তাও করতে পারবে না যে আমি কী ধরনের আঘাতপ্রাপ্ত। ডক্টর আফিয়া সিদ্দিকী এই কথাগুলো বলে গিয়েছেন সবার মাঝে। সকলকে এই ধন্যবাদ জানিয়ে আজকের জন্য এই পর্যন্তই শেষ করলাম। ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো live-এ ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই দোয়া করবেন সকলের জন্য।